দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঘটনা। কয়েকজন তেল শ্রমিককে নিয়ে টুইন ইঞ্জিনের একটা কার্গো প্লেন উড়ে যাচ্ছিল সাহারা মরুভূমির উপর দিয়ে। তবে প্রচণ্ড বালুঝড়ের কবলে পড়ে সেই প্লেনটা সেখানেই ক্রাশ করে। কয়েকজন মানুষ প্রাণে বেঁচে গেলেও তারা বুঝতে পারে যে এই মরুভূমির মাঝে তাদের উদ্ধার হবার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। একদিকে ভয়ঙ্কর সব প্রাণী আর অন্যদিকে ওত পেতে থাকা ডাকাতদের হাত থেকে বেঁচে ফেরার জন্য এখন তাদের সামনে মাত্র একটা রাস্তাই খোলা আছে, আর সেটা হলো প্লেনটাকে ঠিক করে আবার আকাশে উড়াতে হবে। এটাকে নিছকই কোনো গল্প ভেবে একেবারেই ভুল করবেন না যেন। বিশ্বযুদ্ধের সময় ঘটে যাওয়া কয়েকজন মানুষের জীবনের বাস্তব ঘটনাকে কেন্দ্র করে বানানো হয়েছে এই masterpiece survival movie Flight of the Phoenix. তো চলুন আর দেরি না করে লোমহর্ষক এক ঘটনার সাক্ষী হওয়া যাক। গল্পের শুরুটা হয় একটা মরুভূমিকে দেখিয়ে। সেখানে কিছু লোক এসেছে কাজ করতে। আসলে তারা ভুল ইনফরমেশন পেয়েছে যে এখানে অনেক তেল রয়েছে, তাই তারা সেই তেলের সন্ধানে এখানে ছুটে এসেছে। কিন্তু এখানে আসার পর তারা বুঝতে পারে যে আসলে এখানে কোনো তেলই নেই, তাই তারা সেখান থেকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা তাদের কোম্পানির কাছে বলে যে তাদেরকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে, আর তারপরেই সেই কোম্পানি তাদেরকে নিয়ে আসার জন্য একটা প্লেন পাঠায়। তাদের কাছে যে প্লেনটা আসে সেই প্লেনের পাইলটের নাম ফ্রাঙ্ক। ফ্রাঙ্কের সাথে তার একজন কো পাইলটও আছে। তারা দুইজনে মূলত এই ধুধু মরুভূমি থেকে ওই লোকদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। এরপরে আমরা ফ্রাঙ্ক আর তার কো পাইলট জোকে দেখতে পাই। ফ্রাঙ্ক একজন দক্ষ পাইলট, কিন্তু সে জানে না যে তাদের সামনে ঠিক কত বড় বিপদ আসতে চলেছে। এদিকে সব ওয়ার্কাররা তাদের জিনিসপত্র আর যা খাবার দাবার ছিল সবকিছু তাদের সঙ্গে করে নিয়ে যায়, কারণ তারা তো এখান থেকে একেবারের জন্যই চলে যাচ্ছে। তো এরপরে প্লেনটা চলতে শুরু করে। চলতে চলতে তারা এক ভয়ঙ্কর বালুঝড়ের কবলে পড়ে, আর এই বালুঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে সেটা তাদের পুরো প্লেনটাকেই গ্রাস করে ফেলে। অবস্থা বেগতিক দেখে ফ্রাঙ্ক জোকে বলে, আমাদের এই ঝড়ের মধ্য দিয়ে এখনই বেরিয়ে যেতে হবে, কেননা আমরা যদি এখান থেকে ব্যাক না করি তাহলে আমাদের ফুয়েল আর ফিরে যাওয়ার মতো পর্যাপ্ত থাকবে না। ফলে এই ফুয়েলের জন্য আমাদেরকে আবার অনেকদিন অপেক্ষা করতে হবে। সো এই জন্য আমাদেরকে এই ঝড়ের ভেতর থেকে দ্রুত বেরিয়ে যাওয়ার জন্য স্পিড বাড়িয়ে দিতে হবে। ফ্রাঙ্কের অর্ডার ফলো করে জো প্লেনের স্পিড 4 গুণ বাড়িয়ে দেয়, কিন্তু সেই সময় প্লেনের ভেতরে অতিরিক্ত পরিমাণ ময়লা আটকে যাওয়ার কারণে প্লেনটার ইঞ্জিন কাজ করাই বন্ধ করে দেয়। এখন তাদের হাতে প্লেনটাকে ল্যান্ড করানো ছাড়া আর কোনো অপশনই নেই। কিন্তু সমস্যা হলো এই বালিঝড়ের কারণে তারা সেভাবে কিছুই দেখতে পাচ্ছে না। তারা সিদ্ধান্ত নেয় যে তারা এবার প্লেনটাকে ল্যান্ড করাবে, কিন্তু সমস্যা হলো প্লেনটা এতটাই নিচ দিয়ে যাচ্ছিল যে যাওয়ার সময় প্লেনটা একটা পাহাড়ের সঙ্গেই ধাক্কা খায়, ফলে প্লেনের পেছনের অংশটা পুরোপুরি ভেঙে যায়। পেছনের অংশ ভেঙে যাওয়ার কারণে প্লেন থেকে অনেক জিনিসপত্র নিচে পড়ে যেতে শুরু করে। এদিকে প্লেনে অতিরিক্ত পরিমাণ বাতাস ঢোকার কারণে পাইলটের প্লেনটা চালাতেই সমস্যা হয়। ঠিক তখনই দেখা যায় যে একজন ওয়ার্কার প্লেন থেকে ভাঙা অংশ দিয়ে নিচে পড়ে যায়, আর অনেকটা উপর থেকে পড়ার কারণে লোকটা সেখানেই মারা যায়। তো এরপরে অনেক বিপদ আপদ উপেক্ষা করে ফ্রান অবশেষে প্লেনটাকে ল্যান্ডিং করাতে সক্ষম হয়। সে প্লেনটা ল্যান্ড করাতে পারে ঠিকই, কিন্তু তখনও বালুঝড় থামে না। তাই প্লেনের ভেতর থেকে কেউ তারা তখনও বের হয় না। তারা যখন প্লেনের ভেতরে ছিল তখন তারা লক্ষ্য করে যে তাদের সঙ্গে থাকা অনেকেই সেই প্লেনের মধ্যেই মারা গিয়েছে।
এরপরে যখন ঝড় থেমে আসে তখন তারা বাইরে বের হয় আর তাদের সাথে থাকা মৃত লোকগুলোকে ওই বালির ভেতরেই কবর দিয়ে দেয়। এরপর তারা চারিদিকে তাকিয়ে দেখে তারা যেখানে আছে সেটা একটা ধুধু মরুভূমি। এখানে কোনোভাবে একটা পশু পাখির পর্যন্ত বেঁচে থাকা সম্ভব নয়, আর সেখানে মানুষ হয়ে তারা কিভাবে এই মরুভূমির মধ্যে বেঁচে থাকবে তারা সেটাই চিন্তা করে। তখন তাদের মধ্যে থেকে একজন বলে যে আমাদের কাছে ২০ দিনের মতো খাবার আছে, কিন্তু এখানে যে পরিমাণ গরম তাতে মনে হয় না খাবারগুলো খুব বেশি দিন ভালো থাকবে। এখন আমাদেরকে এই খাবারগুলোকে যেভাবেই হোক সংরক্ষণ করতে হবে। তখন সবাই তার কথা রাজি হয় আর তারপর তারা সেই খাবারগুলোকে প্লেনের ভেতরে সুন্দরভাবে সংরক্ষণ করতে শুরু করে দেয়। ঠিক তখন তাদের মধ্যে একজন ওয়ার্কার বলে ওঠে যে আমি এখান থেকে বের হতে পারবো, কারণ এখান থেকে ২০০ মাইল দূরে চীনের বর্ডার আছে। আমি যদি কোনোভাবে সেই পর্যন্ত পৌঁছাতে পারি তাহলে এই যাত্রায় হয়তো আমরা বেঁচে যাব। আর তাছাড়া আমার কাছে একটা কম্পাস আছে, আমি সেই কম্পাসের সাহায্যে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তার এসব কথা শুনে ফ্রাঙ্ক তাকে বলে যে এটা কোনো রেসিং জোন নয়, এখানে ১০ পা হাঁটা মানে ১ কিলোমিটার হাঁটা। তুমি এমন একটা জায়গায় এসেছো যেখানে তুমি যদি এক গ্লাস পানি পান করো তাহলে তোমার শরীর থেকে ১০ গ্লাস পানি বের হয়ে যাবে। তখন ওই ছেলেটা বলে যে আমি রাতে রওনা হব, তাহলে আর কোনো সমস্যাই হবে না। ফ্রাঙ্ক তখন তাকে বলে যে এই মরুভূমিতে বারবার রাস্তা পরিবর্তন হয়, কেননা এখানে বালু ছড়ার কারণে নতুন করে আবারও রাস্তা তৈরি হয়, ফলে তুমি শুধুমাত্র এক জায়গায় বারবার ঘুরতে থাকবে আর একটা সময় পর দেখা যাবে যে তুমি ক্ষুধা আর পিপাসায় মারা যাচ্ছ। এর চেয়ে তোমাকে ভালো বুদ্ধি দিচ্ছি, তুমি আমাদের সঙ্গেই থাকো, এতে করে তুমি হয়তো কিছুদিন বেঁচে থাকতে পারবে। ছেলেটা ফ্রাঙ্কের বলা কথাগুলো ভালো করেই বুঝতে পারে, তাই সে তাদের সঙ্গে থেকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। এখন তাদের হাতে মাত্র দুইটা রাস্তা খোলা আছে, হয় তাদেরকে এই নষ্ট প্লেনটাকে ঠিক করতে হবে, নয়তো বা কারো সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে, কারণ না হলে তাদের মৃত্যু পুরোপুরি সুনিশ্চিত। কিন্তু এখন সমস্যা হলো এই দুইটা কাজ করা তাদের জন্য খুবই কঠিন একটা বিষয়। মানুষ কিন্তু তার কথা আর মনের জোর দিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করে ফেলে। তাহলে চলুন এবার আমরা দেখে আসি এই মানুষগুলো তাদের জীবন বাঁচানোর জন্য ঠিক কী কী করতে পারে। তো যাই হোক, এরপর রাত হলে তারা সবাই প্লেনের মধ্যে গিয়ে শুয়ে পড়ে। বাইরে সেই সময় বালুঝড় শুরু হয়ে যায়। ঠিক তখনই ডেভিস নামের একটা ছেলে টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়, আর সে বাইরে বের হওয়া মাত্রই বালুঝড়ের কবলে পড়ে। আসলে বালুঝড়ের কবলে কেউ পড়লে তার মৃত্যু সুনিশ্চিত, তাই ডেভিসের সঙ্গে ঠিক এমনটাই ঘটে। তারপরেও সে নিজের জীবন বাঁচাতে ঝড়ের সঙ্গে লড়াই করে আর অনেক চেষ্টা করে প্লেনে ফিরে আসার জন্য, কিন্তু একটা সময় পর সে আর ঝড়ের সঙ্গে পেরে ওঠে না, ব্যর্থ হয়ে সে সেখানেই মারা যায়। এরপর সকালে কেউ ডেভিসকে দেখতে না পেয়ে এদিক সেদিকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই আবারও মরুভূমিতে বালুঝড় শুরু হয়ে যায় আর ওই ঝড়ের ভেতরে ডেভিসের ভাই ডেভিসকে খোঁজার জন্য যেতে চায়, কিন্তু সবাই তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে এই ঝড়ের মধ্যে তুমি যদি একবার বের হও তাহলে তুমিও তোমার ভাইয়ের মতো বালির মধ্যেই হারিয়ে যাবে। এরপরেই দেখা যায় ওয়েল ওয়ার্কারদের লিডার কেলি ফ্র্যাঙ্কের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আমাদের এখান থেকে বেঁচে ফেরার ঠিক কত পার্সেন্ট চান্স আছে। ফ্রাঙ্ক তখন তাকে বলে যে আমাদের এখান থেকে বেঁচে ফেরার চান্স মাত্র 10%। আর এই কথা শুনে কেলির তো প্রচণ্ড রাগ হয়ে যায়। সে তখন ফ্রাঙ্কের সঙ্গে চিল্লাচিল্লি করতে শুরু করে, কিন্তু ফ্রাঙ্ক তাকে বোঝানোর চেষ্টা করে আর বলে যে এভাবে মাথা গরম করে কোনো লাভ নেই, আমাদের কাছে আসলে অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তাই খোলা নেই। তোমরা অপেক্ষা করো, হয়তো তোমাদের কোম্পানির লোকেরাই আমাদের খুঁজতে খুঁজতে এখানে চলে আসতে পারে। কিন্তু কেলি তার কোনো কথারই গুরুত্ব দেয় না, কারণ তার মনে হয় না যে তাদেরকে খুঁজতে খুঁজতে কেউ এই মরুভূমির মধ্যে আসবে। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। তখন সেখানে আমরা একজন লোককে দেখতে পাই, সেও তাদের মতো একজন ওয়ার্কার। লোকটা তাদের কাছে এসে বলে যে আমি একজন প্লেন ডিজাইনার ছিলাম, আমি এখানে ফেসে যাওয়ার পর থেকে এই প্লেনটাকে ভালোভাবে লক্ষ্য করতে শুরু করেছি। আমাদের এই প্লেনের ইঞ্জিন দিয়ে আরও একটা নতুন প্লেন তৈরি করা যেতে পারে, তবে এই কাজটা করতে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু আমরা শেষমেশ যদি এই কাজটা করতে পারি তাহলে হয়তো আমরা জীবন নিয়ে ফিরতে পারবো। সবাই যখন প্রায় বেঁচে থাকার আশা ছেড়েই দিয়েছিল, ঠিক সেই মুহূর্তে এই লোকটা, যার নাম এলিট, সে তাদেরকে আবারও বাঁচার একটা নতুন আশা দেখালো। আবারও প্রত্যেকের মনের মধ্যে নতুন করে বেঁচে থাকার আশা জন্মাতে শুরু করে। কিন্তু তখন ফ্রাঙ্ক তাকে বলে যে এটা কোনোভাবেই সম্ভব হবে না, তুমি শুধু শুধু এইসব বলছো। আর তারপরে সে এলিটকে এই কাজটা করতে নিষেধ করে দেয়। এরপরের দিন সকালবেলা তারা যখন ঘুম থেকে ওঠে তখন কেলি দেখে যে এলিট সেখান থেকে চলে গিয়েছে। এটা বুঝতে পেরে কেলি ফ্রাঙ্ককে বলে যে আমি এলিটকে খুঁজতে বের হলাম। তখন ফ্রাঙ্ক তাকে থামিয়ে দিয়ে বলে যে তুমি থাকো, আমি একাই যাচ্ছি। আর এটা বলে সে এক বোতল পানি নিয়ে হাঁটতে শুরু করে, কিন্তু সে যে হাঁটতে হাঁটতে আসলে কোথায় যাচ্ছে সে ওটা নিজেও জানে না। আর এভাবেই তার হাঁটতে হাঁটতে একটা দিন কেটে যায়। তারপরে ফ্রাঙ্ক সেই জায়গায়, মানে সেই পাহাড়ের কাছে এসে পৌঁছায় যেখানে তাদের প্লেনটা ক্রাশ করেছিল। ওই জায়গাটায় আসার পর সে এলিটকে খুঁজে পায়। সেখানে যাওয়ার পর ফ্রাঙ্ক দেখতে পায় যে তাদের প্লেন থেকে যে ছেলেটা পড়ে গিয়েছিল তার লাশ ওখানে পড়ে আছে, কিন্তু তার শরীরে কোনো জামা কাপড় নেই। এটা দেখে সে খুব ভালো করে বুঝতে পারে যে তাদের আগে এখানে নিশ্চয়ই অন্য কেউ এসেছে। এরপর ফ্রাঙ্ক এলিটকে বলে যে আমার সাথে চলে এসো। তখন এলিট ফ্রাঙ্ককে প্রশ্ন করে যে তুমি কেন আমাকে প্লেন বানাতে নিষেধ করলে? তখন ফ্রাঙ্ক উত্তর দেয় যে আমি কাউকে কোনো মিথ্যা আশা দিতে চাই না। তখন এলিট বলে যে তোমার একটা মাত্র হ্যাঁর জন্য কতগুলো মানুষ বেঁচে থাকার আশা পেত, তারা সেই আশা নিয়ে বেঁচে থাকতো বা বেঁচে থাকার চেষ্টা করত। ফ্রাঙ্ক কথাগুলো শুনে কোনো কিছু না বলে এলিটকে নিয়ে হাঁটতে শুরু করে। আর হাঁটতে হাঁটতে যখন তারা তার সাথীদের কাছে চলে আসে তখন তারা তাদেরকে দেখতে পেয়ে পানি নিয়ে তাদের দিকে এগিয়ে যায় আর তাদের দুইজনকে অনেকটা পানি পান করায়। সবাইকে এমনভাবে এগিয়ে আসতে দেখে ফ্রাঙ্ক তাদেরকে জানায় যে এলিট প্লেন বানানোর কাজটা আবারও শুরু করবে। আর এই কথা শোনা মাত্র এলিট সহ সেখানে থাকা সবাই অনেক খুশি হয়ে যায়। তারা সবাই মিলে রাতের বেলায় প্লেন বানানোর কাজটা শুরু করে দেয়, কিন্তু তারা দিনের বেলায় এই কাজটা করে না, কারণ দিনের বেলায় যে কোনো সময় ঝড় শুরু হয়ে যেতে পারে। তাদের কাছে যে জিনিসপত্রগুলো আছে তাই দিয়ে তারা কাজ করতে শুরু করে দেয়। সেই দিন রাতে আবারও ঘটে যায় আর এক বিপত্তি। তারা যখন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করছিল তখন তাদের বাসে থাকা পেট্রোলের ভেতরে আগুনের ফুলকি পড়ে যায়, ফলে সেখানে একটা বড় ধরনের বিস্ফোরণ হয় আর সেখানে যত ফুয়েল ছিল সবই নষ্ট হয়ে যায়। এতে করে তারা সবাই তো অনেক হতাশ হয়ে পড়ে। আর এখন তাদের সবাইকে গরমের মধ্যে দিনের বেলাও কাজ করতে হবে। তাদের সর্বপ্রথম কাজ হলো প্লেনের উৎসটাকে ঠিকঠাকভাবে লাগানো। তাদের কাছে তো কোনো ক্রেন ছিল না, তাই তাদের সবাইকে দড়ি বা রড দিয়ে কাজ করতে হবে। কিন্তু এটা যদি একবারের জন্য নিচে পড়ে যায় তাহলে তাদের সবকিছুই শেষ হয়ে যাবে। তারপর তারা সবাই মিলে একটা কাঠের জিনিসের মধ্যে ওই উইংসটাকে রেখে কয়েকজন মিলে দড়ি ধরে টানতে শুরু করে। দড়ি টানতে টানতে উইংসটা প্লেনের গায়ে গিয়ে পড়ে। আর তারপর তারা নিচে এসে মনে করে যে হয়তো উইংসটা পড়ে গিয়েছে, কিন্তু তখনই প্লেনের ভেতর থেকে একজন এসে বলে যে এটা একদম পারফেক্টলি লাগানো হয়েছে। তাই তারা সবাই তো বেশ খুশি হয়ে যায় আর বলে যে ইয়েস, আমরা পেরেছি।
আসলে উইংসটা যেখানে বসার কথা ছিল সেটা একদম পারফেক্টলি সেখানে গিয়ে বসেছে। তাদের এই প্রথম সফলতা তারা তো খুবই খুশি হয়ে যায়। তাই তারা ওই মরুভূমির ভিতরে তাদের কাছে যা আছে তাই দিয়ে একটা পার্টি করে। কিন্তু বিপদ যেন কিছুতেই তাদের পিছু ছাড়ে না, কারণ তখনই সেখানে বজ্রপাত শুরু হয়। সবাই তখন প্লেনের ভেতরে যাওয়ার জন্য তড়িঘড়ি করতে শুরু করে, কিন্তু এলিট প্লেনের ভেতরে যেতে চায় না। এরপরে যখনই সেই বিদ্যুৎ এলিটের গায়ে গিয়ে পড়বে, ঠিক তখনই ফ্রাঙ্ক তাকে সেখান থেকে সরিয়ে আনে আর তারপর তাকে বলে যে তুমি মারা গেলে আমাদের প্লেনটার কি হবে, তুমি এসব কি বোকামির কাজ করছিলে। তারা এই প্লেনটার নাম রাখে ফিনিক্স। আর এই ফিনিক্স অর্থাৎ তাদের এই প্লেনটার এখনও কিন্তু অনেক কাজই বাকি আছে। তো এরপর তারা টেক অফ করার জন্য রানওয়ে দেখে, কিন্তু রানওয়ের শেষ মাথায় বড় একটা খাদ রয়েছে যেটা তাদের জন্য খুবই বিপজ্জনক। এরপর দেখা যায় যে একদিন ফ্রাঙ্ক আর এলিটের মধ্যে ঝামেলা শুরু হয়, কারণ তাদের পানি শেষ হতে চলেছে। তাদের মধ্যে এই অবস্থা দেখে কেলির তো অনেকটা রাগ হয়। সে রাগে সামনের দিকে হাঁটতে শুরু করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর সে এমন একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায় যে যা থেকে তো সে পুরোপুরি আঁতকে ওঠে। সে ভয় পেয়ে দৌড়ে আবারও সবার কাছে চলে আসে আর তারপর সে সবাইকে বলে যে আমি সেখানে মঙ্গোলিয়ান ডাকাতদেরকে দেখতে পেয়েছি। তাদের কাজ হলো এক শহর থেকে অবৈধ জিনিসপত্র আর এক শহরে নিয়ে যাওয়া। তখন ফ্রাঙ্ক তাদেরকে বলে যে আমি যদি তাদের কাছে পানি চাই তাহলে কেমন হবে। সবাই তার কথা রাজি হয়ে গেলেও এলিট তাকে নিষেধ করে। সে বলে যে এই কাজটা করা মোটেও ঠিক হবে না, কারণ তারা আমাদের উপর যে কোনো সময় হামলা করতে পারে। আবার এমনও হতে পারে যে তারা আমাদের কাছ থেকে আমাদের প্লেনটাকে ছিনতাই করে নিয়ে গেল। কিন্তু তার এই কথা কেউই শোনে না। ফ্রাঙ্ক যেই লোকটাকে সাথে করে নিয়ে যায় তাকে আবার ডাকাতদের একজন মেরে দেয়, আর যার ফলে লোকটা অনেক আহত হয়ে যায়। এটা দেখতে পেয়ে তো ফ্রাঙ্ক তাদের মধ্যে থেকে দুজন ডাকাতকেই মেরে ফেলে। আর তারপর তারা তাদের সে আহত লোকটাকে তাদের সঙ্গে করেই নিয়ে আসে, যেন তারা লোকটাকে একটু সুস্থ করতে পারে। কিন্তু এতে কোনো কাজই হয় না, লোকটা সেখানেই মারা যায়। আগে প্লেনের মধ্যে যারা মারা গিয়েছিল তারা তাদেরকে যেখানে কবর দিয়েছিল এই লোকটাকেও সেখানেই কবর দেয়। তো এখন তাদের শুধুমাত্র কিন্তু এই গরম থেকে নয়, ওই ডাকাতদের কাছ থেকেও সাবধান থাকতে হবে, কারণ যেহেতু তারা ডাকাতদের দুজনকে মেরে ফেলেছিল, তাই ডাকাতরা তাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য অবশ্যই তাদের উপর হামলা করবে। কিন্তু তখন দেখা যায় যে ডাকাত দলের একজন সেখানে আত্মরা অবস্থায় পড়ে আছে। তখন ফ্রাঙ্কের লোকেরা গিয়ে তাকে ধরে সেখানে নিয়ে আসে। ফ্রাঙ্ক তখন ওই লোকটাকে ছেড়ে দিতে বলে, কিন্তু এলিট সবার সামনে তখন তাকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে তো ফ্রাঙ্কের খুবই রাগ হয়ে যায়। আর এরপর এলিটের সঙ্গে তার বেশ কথা কাটাকাটিও শুরু হয়ে যায়। একটা পর্যায়ে এলিট তাকে বলে যে তুমি একটা ফালতু লোক, প্লেনের এই সব যাত্রীদের দায়িত্ব একমাত্র তোমার। আর তারপরে এলিট রাগ করে সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার কারণে সব কাজই বন্ধ হয়ে যায়। তখন কেলি তার কাছে যায় আর বলে, তুমি যদি এভাবে রাগ করে থাকো তাহলে তো সব কাজ বন্ধ থাকবে, আর সব কাজ বন্ধ থাকলে আমরা এখান থেকে কিভাবে বের হতে পারবো? আমাদের মুক্তি তো তোমার হাতে। এলিট তার কথাটা মেনে নেয়, কিন্তু সে বলে যে কিন্তু তার জন্য সবাইকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। আর তাই কোনো উপায় না পেয়ে বেচারা ফ্রাঙ্ক তার কাছে মাপ চায়। আর এরপরে তারা আবারও কাজ শুরু করে দেয়। শেষমেশ আমরা প্লেনের একটা স্ট্রাকচার দেখতে পাই। যদিও ওই প্লেনটা ছিল অনেকটা ছোট, কিন্তু সমস্যা সেটা নয়।
সমস্যা হলো প্লেনটা আদৌ উড়বে কিনা। প্লেনটা এখন পুরোপুরিভাবেই তৈরি হয়ে গিয়েছে। প্লেন তৈরি করতে পেরে তারা খুবই খুশি হয়ে যায়, কিন্তু তারা সবাই এখন এটা খুব ভালো করে জানে যে প্লেনটা বানানো চাইতে প্লেনটা ওড়ানো আরও বেশি কঠিন। তো এদিকে পরের দিন ফ্রাঙ্ক একটা বই পায়, যেটা ছিল এলিটের বই। কিন্তু বিষয় হলো ওই বইটা আসলে একটা টয় প্লেন বানানোর ছিল। এটা দেখতে পেয়ে ফ্রাঙ্ক এলিটকে বিভিন্ন রকম কথা শোনায় আর বলে যে তুমি আমাদেরকে ধোকা দিয়েছো, তুমি আমাদের সবাইকেই বোকা বানিয়েছো, আমরা এতদিন এত কষ্ট করে একটা খেলনা প্লেন বানাচ্ছি, তুমি এতদিন ধরে আমাদের ইমোশন নিয়ে খেলেছো। তখন সেখানে থাকা আর একটা লোক এই সবকিছু শুনে অনেক রাগ হয়ে যায়। সে তাদের দিকে বন্দুক তাক করে যে গত এক মাস ধরে তুমি আমাদের সবাইকেই বোকা বানাচ্ছিলে। তখন এলিট বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আমার কথা একটু বিশ্বাস করো, দেখো প্লেনটা নিশ্চয়ই উড়বে। কিন্তু সেই লোকটা তার কোনো কথাই শোনে না। সে তাকে গুলি করতে যাবে, ঠিক তখনই ফ্রাঙ্ক এসে তাকে বাঁচিয়ে নেয়। ঠিক সেই সময় আবার সে বালুঝড় শুরু হয়ে যায়। তারা লক্ষ্য করে যে প্লেনটা কিছুটা উড়তে চেষ্টা করছে। তখন এলিট তাদেরকে বলে যে দেখেছো, বলেছিলাম না প্লেনটা উড়বে। এরপরে ঝড় যখন আরও বেশি জোরে হয় তখন সবাই প্লেনের মধ্যে গিয়ে ঢুকে পড়ে। কিন্তু একটু পরে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণ বালুঝড় হওয়ার কারণে সব বালি প্লেনের ওপরে গিয়ে পড়ে। ফলে এই প্লেনটা তো একেবারে নিচে চলে যায়, যা দেখে সবাই হতাশ হয়ে পড়ে। এখন তাদের একটাই চিন্তা যে এত বড় একটা প্লেন তারা কিভাবে এই বালুর ভিতর থেকে উঠাবে। তখন ফ্রাঙ্ক তাদেরকে বলে যে আমরা এখানে আসতে পেরেছি সবাই মিলে একসঙ্গে কাজ করার কারণে, তাই আজকেও আমরা একসঙ্গেই কাজ করব, দেখো তাহলে আমরা ঠিকই সফল হব। এরপর তারা সবাই দড়ি বেঁধে প্লেনটাকে টেক অফ করানোর জায়গায় নিয়ে আসে আর তারপর তারা সবাই মিলে বিমানের ডানায় উঠে পড়ে। আর অবশেষে তাদের এতদিনের ধৈর্য ধরা সফল হয়। কিন্তু দেখা যায় যে প্লেনটা একবার চালু হয় আর কিছুক্ষণ পর তা আবারও বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই ওই ইঞ্জিনের শব্দ ডাকাতরা টের পেয়ে যায় আর তারা দল বেঁধে তাদের দিকে এগিয়ে আসতে শুরু করে। এদিকে প্লেনটা অনেকবার চেষ্টা করে স্টার্ট দেওয়া সম্ভব হচ্ছিল না, কিন্তু দেখা যায় যে শেষমেশের প্লেনটা চলতে শুরু করে। আর অন্যদিকে ডাকাত দলরা এত দ্রুত এগিয়ে আসছিল যে তাদের দেখে মনে হচ্ছে তারা এখনই ফ্রাঙ্কদেরকে ধরে ফেলবে। আর ডাকাতরা একভাবেই পেছন থেকে গুলি করতে শুরু করে। ফ্রাঙ্ক অনেক দক্ষতার সঙ্গেই প্লেনটাকে চালায়, কিন্তু একদম খাদের শেষে এসে প্লেনটা নিচে পড়ে যায়। কি ভাবছেন, আবারও প্লেনটা ক্র্যাশ করলো? না, একটু পরে প্লেনটা আবারও উঠতে শুরু করে আর এইভাবেই তারা এই মরুভূমি থেকে বেঁচে ফেরে। তবে যেহেতু এটা একটা সত্য ঘটনা, তাই গল্পের শেষে আমাদেরকে তাদের ছবি দেখানো হয়। ওই দিনের পর তারা প্রত্যেকে নিজেদের পরিবারের কাছে ফিরে গিয়েছিল। সেখান থেকে বেঁচে ফেরার পরে ফ্রাঙ্ক তার কো পাইলটকে নিয়ে একটা এয়ারলাইন্স চালু করে, যেটার নাম দেয় ফিনিক্স অ্যাভিয়েশন। অন্যদিকে এলিটকে একটা ম্যাগাজিনের কাভার পেজে দেখা যায়, যার ছবির উপরে লেখা আছে নাসাস নিউ হোপ। আর এর মানে হলো সেই দিনে সেই এলিট এখন নাসার হয়েই কাজ করে। আর তারা প্রত্যেকে নিজ নিজ জীবনে খুবই ভালো আছে। আর এরই মধ্যে দিয়ে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।